300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ, বললেন নুরুল হক। শেখ হাসিনার হুমকি নিয়ে যে মন্তব্য করলেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগের ক্ষমতার উৎস বিরোধী শিবিরেও ছিল, বললেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব। জুলাই গণহত্যার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি, বললেন ভলকার তুর্ক। রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ, পিছু হটলেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো, অমুসলিম শাখার কমিটি নিয়ে অপপ্রচার, সতর্ক করল জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ, বললেন নুরুল হক। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আমরা বিএনপির সঙ্গে কোনো জোট করিনি, আমরা কোনো সংসদীয় আসন ভাগাভাগি বা জাতীয় সরকার গঠন করব না, বরং গণ অধিকার পরিষদ নির্বাচনে 300 আসনে এককভাবে প্রার্থী দেবে। নুরুল হক নূর বলেন, আমরা সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে হাসিনা বিরোধী আন্দোলন করেছি, কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে বিএনপি আমাদের বিভিন্ন কার্যক্রমে বাধা প্রদান করছে। এ অবস্থায় আমরা দলের হাইকমান্ডকে জানিয়েছি, তাই বিএনপি থেকে প্রেস রিলিজ দিয়ে আমাদের সহযোগিতা করার কথা বলা হয়েছে। জুলাই গণহত্যার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি, বললেন ভলকার তুর্ক। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন, জুলাই গণহত্যার বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কাজ করছে, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। ভলকার তুর্ক বলেন, আইন উপদেষ্টার সঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকার ইস্যু নিয়ে কথা বলেছি। এই দুটি বিষয় একে অপরের সঙ্গে সম্পৃক্ত। বর্তমান সরকার বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে মানবাধিকার যেন নিশ্চিত করা হয় সেটি বলেছি। তিনি বলেন, জুলাই গণহত্যার বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কাজ করছে, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। আমাদের হেড অফিস পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছে। সরকারের নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত সার্চ কমিটি গঠন হয়ে গেছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, এতে প্রধান উপদেষ্টা সাইন করলে গেজেট হয়ে যাবে, ইতোমধ্যে হয়তো উনি সইও করে দিয়েছেন। আসিফ নজরুল বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি সর্বাত্মক সমর্থন ব্যক্ত করেছেন ভলকার তুর্ক। তিনি বিচার বিভাগ স্বাধীন করার কথা বলেছেন। আমি বলেছি আমরা কাজ করে যাচ্ছি। অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কথা বলেছেন। মৃত্যুদণ্ডের বিধান রহিত করা যায় কিনা সেটি সম্পর্কে জানতে চেয়েছেন। তিনি বলেন, আমরা বলেছি ফ্যাসিস্টদের বিচারের আগে এটি পরিবর্তনের প্রশ্নই ওঠে না। শেখ হাসিনার হুমকি নিয়ে যে মন্তব্য করলেন আইন উপদেষ্টা। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া রেকর্ডটি যদি সঠিক হয় তাহলে এখনো তাদের নেত্রী 287 জনকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন।
অন্য দেশে বসে সন্ত্রাসী হুমকি দিচ্ছেন যিনি একটা গণহত্যার মামলার আসামি। তিনি প্রশ্ন রাখেন, বিচারের আগে, দায়মুক্তির আগে তারা রাজনৈতিক কর্মসূচি চালাবে আরো হাজার হাজার মানুষকে হত্যা করার জন্য। কাজে সবকিছু একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আসবে বলে মন্তব্য আসিফ নজরুলের। গণহত্যা চালানোর পর আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার থাকা উচিত কিনা তা বাংলাদেশের সাধারণ মানুষ বিবেচনা করবেন বলে জানিয়েছেন তিনি। নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, এটা আমার বলার জায়গা না। এখন আপনি যদি মনে করেন যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আরো 40-50 হাজার মানুষকে অঙ্গহানি ঘটিয়েছে, চোখ কেড়ে নিয়েছে, এখনো তারা সেই অপকর্মের পক্ষে কথা বলে। তিনি আরো বলেন, আপনারা বিবেচনা করে দেখেন, একটা গণহত্যা চালানোর পর এখন একটা দল বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমাদের এত বড় আন্দোলনের নেতাদের কিশোর গ্যাং বলার চেষ্টা করো, আরো মানুষকে হত্যা করার হুমকি দেয়, সেই দলের রাজনৈতিক অধিকার থাকা উচিত কিনা তা প্রতিটি মানুষই বিবেচনা করবেন। বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর দেখা যাবে তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া যায়। মৃত্যুদণ্ড নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সব দেশে মৃত্যুদণ্ড রহিত করার কথা বলে জাতিসংঘ। তাদের একটি অপশনাল প্রোটোকল আছে, ওই প্রোটোকলের মূল কথাই হচ্ছে মৃত্যুদণ্ড রদ করার জন্য। কিন্তু পৃথিবীর খুব অল্প দেশে মৃত্যুদণ্ড রদ করেছে, এটা তাদের অঙ্গীকার থেকে বলবেই। কিন্তু আমাদের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, আমাদের যে জুডিশিয়াল কালচার আছে, সেগুলো তো আমাদের কাছে প্রাধান্য পাবে। সবচেয়ে বড় কথা, মৃত্যুদণ্ড রহিত করার যে অপশনাল প্রোটোকল, তাতে বাংলাদেশের কোনো সরকারি পক্ষ রাষ্ট্র হয়নি। আমাদের কোনো সরকারের পক্ষ থেকে এই অপশনাল প্রোটোকলের পক্ষ রাষ্ট্র হওয়ার বিন্দুমাত্র উদ্যোগ দেওয়া করা যায়নি। আইন উপদেষ্টা বলেন, আগের আদালতে যেভাবে হয়েছে সেভাবে আমরা অবিচার করব না, আমাদের কোনো কিছু লুকানোর নেই। স্বাগত, যে কেউ এসে আমরা কিভাবে বিচার করছি সেটা দেখতে পারবেন। আওয়ামী লীগের ক্ষমতার উৎস বিরোধী শিবিরেও ছিল বললেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব। বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব এবং সাংবাদিক ও লেখক মারুফ কামাল খান বলেছেন, কেবল পুলিশ প্রশাসন ও সন্ত্রাসীরা নয়, ওদের ক্ষমতার উৎস তো বিরোধী শিবিরেও ছিল। তিনি বলেন, রাজনীতি তো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আসছি অনেক কাল ধরে। আমি কখনো বিএনপির প্রতি সহানুভূতিশীল একজন আওয়ামী লীগারও দেখিনি। এখন আওয়ামী লীগের প্রতি পরম সহানুভূতিশীল বহু বিএনপি দেখতে পাচ্ছি চারদিকে। এখন বুঝতে পারছি টানা 16টা বছর ধরে আমাদেরকে কেন এতটা নির্যাতন ভোগ করতে হলো। তিনি আরো বলেন, বুঝতে পারছি কেন বিএনপির সব আন্দোলনের শেষ অবধি ব্যর্থ হতো। বুঝতে পারছি কেন ওরা এত নির্বিঘ্নে 16টা বছর ধরে রাজ্যপাট চালাতে পেরেছে। বুঝতে পারছি কেবল পুলিশ প্রশাসন ও সন্ত্রাসী নয়, ওদের ক্ষমতার উৎস তো বিরোধী শিবিরেও ছিল। উল্লেখ্য, 2009 সাল থেকে মারুফ কামাল খান বিএনপি চেয়ারপারসনের প্রেস সচিবের দায়িত্ব পালন করে আসছিলেন। এর আগে 2001 থেকে 2006 সাল পর্যন্ত চার দলীয় জোট ক্ষমতায় থাকাকালে তৎকালীন প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিবের দায়িত্ব ছিলেন তিনি। রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ, পিছু হটলেন সার্জিস। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 11টি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার নির্দেশনা চেয়ে রিট প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম। একই সঙ্গে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন বেআইনি ঘোষণা করা হবে এই মর্মে রুল জারির নির্দেশনা চাওয়ায় রিটও প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
রিটকারীদের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্টে বেঞ্চ ও আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও হাসিবুল ইসলাম এ রিট দায়ের করেন। দলগুলো হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, জাতীয় পার্টি অর্থাৎ জেপি, তরিকত ফেডারেশন, গণতন্ত্রী পার্টি, কমিউনিস্ট পার্টি সব বাংলাদেশ বিকল্পধারা, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, বাংলাদেশ সাম্যবাদী দল, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল। রিট আবেদনের দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন বেআইনি ঘোষণা করা হবে না এই মর্মে রুল জারি নির্দেশনা চাওয়া হয়েছে। তিনটি নির্বাচনের গেজেট নোটিফিকেশন বাতিল চাওয়া হয়েছে রিটে। এই তিনটি নির্বাচনে যারা সংসদ সদস্য হয়েছিলেন তাদের সব সুযোগ সুবিধা ফেরত নিতে বলা হয়েছে। ভবিষ্যতে এই 11 দল যেন নির্বাচনে অংশ নিতে না পারে তার নির্দেশনা চাওয়া হয়েছে। যারা এমপি হয়েছিলেন তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করার নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে। অমুসলিম শাখার কমিটি নিয়ে অপপ্রচার, সতর্ক করল জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নামে ভুয়া প্যাড তৈরি করে এবং জামায়াতের আমির ও সেক্রেটারি জেনারেলের নামে ভুয়া স্বাক্ষর দিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে ভুয়া ও মিথ্যা তথ্য প্রচারের সতর্কতার পাশাপাশি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সংগঠনটি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অমুসলিম শাখার কমিটি শিরোনামে বিভিন্ন পদ উল্লেখ করে নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, প্রচারিত তথ্যটিতে যে প্যাড ব্যবহার করা হয়েছে তা জামায়াতে ইসলামের প্যাড নয় এবং তথ্যটি বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ও সেক্রেটারি জেনারেলের নামে যে স্বাক্ষর দেওয়া হয়েছে তা ভুয়া ও মিথ্যা। এতে বলা হয়েছে, ভুয়া প্যাড এবং আমিরের জামায়াত ও সেক্রেটারি জেনারেলের স্বাক্ষরের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। বিভিন্ন পদ উল্লেখ করে যে কমিটি গঠনের কথা বলা হয়েছে তাও সঠিক নয়। জামায়াতে ইসলামীর ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টির হীন উদ্দেশ্যে একটি কুচক্রী মহল জামায়াতে ইসলামের নামে ভুয়া ও মিথ্যা তথ্যটি প্রচার করেছে। বিবৃতিতে মতিউর রহমান আকন্দ বলেন, জামায়াতে ইসলামের সব কর্মকাণ্ড প্রকাশ্য। জামায়াতে ইসলামের সম্পর্কে দেশের জনগণের ধারণা সুস্পষ্ট। তাই ভুয়া ও মিথ্যা তথ্য প্রচার করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। আমি এ ধরনের ভুয়া ও মিথ্যা তথ্য প্রচার করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানাচ্ছি।